গাইস, প্রতিদিনের মতনই কিন্তু আমার স্কোয়াডকে নিয়ে র্যাঙ্ক ম্যাচ খেলতেছিলাম, তখনই আমার সামনে একটা প্লেয়ার চলে আসে আর আমরা নেমে যাই কিন্তু পিকে। আর পিকে থাকা অবস্থায় কিন্তু একটা কিল পেয়ে যায় হেডশটের মাধ্যমে। আর এখান দেখি যে একটা সুন্দরী কিন্তু রিভাইভ দিয়ে চলে আসছে, তো তাকে কিন্তু আমি সুন্দরভাবে P90 হেডশটের মাধ্যমে কিন্তু নক করে ফেলি। আর এখানে কিন্তু আমার 2 কিল হয়ে যায়। তো আমার দেখি যে আমার টিমমেটকে কিন্তু পিকের ভিতরে কিন্তু নক করে দিয়েছে। তো আমি কি করি, আমার টিমমেটকে কভার দেওয়ার জন্য কিন্তু আমি তার সাথে চলে যাই, এমনকি ফাইট করে কিন্তু আরেকটা এনিমিকে কিন্তু নক করে দিই। এখানে কিন্তু আমার আরও একটা কিল হয়ে যায়, অলরেডি 3 কিল হয়ে যায়। তো আমরা চলে যাই কলেক্টরে। তো কলেক্টরে হয় কি, আমি এখানে কিন্তু মরে যাই একবার, আমাকে মেরে ফেলে। তো এখানে কিন্তু আমি আবারও রিভাইভ হয়ে গেছে, আমার টিমমেট আমাকে রিভাইভ করে দিয়েছে। তো এখানে একটু প্যাক করে কিন্তু মেডিকিট করে একটু ফাইট করার চেষ্টা করতে যাই, তখনই ওয়ালটা ফাটিয়ে আর পিছন দিক থেকে গিয়ে কিন্তু এনিমিটাকে আমি নক করে দিই, যেটা আমাকে নক করছিল। তো সামনে যখনই আমি কিলটা কনফার্ম দিয়েছি তখনই তার টিমমেট চলে আসে। আর এখানে কিন্তু রিভাইভ দিতে গিয়ে কিন্তু দুইবার কিন্তু তাকে আমি নক করে দিয়েছি। আর এখান থেকে কিন্তু আমার কিলটা হয়ে যায়। তো আমরা কী করি, কলেক্টর থেকে কিন্তু চলে যাই কিন্তু বিমা শক্তির উদ্দেশ্যে রওনা দিয়ে দিই, তো কারণ আমাদের কিল করতে হবে। তো এখানে কিন্তু অলরেডি আমার 5 কিল হয়ে যায়। তো সামনে একটা প্লেয়ার থাকে, তাকে মারার চেষ্টা করতেছিলাম কিন্তু পারতেছিলাম না হেডশট লাগাতে। তো এখান থেকে কিন্তু আমাকে ভালো একটা ড্যামেজ দিয়ে দিল লং থেকে। তো আমি লং থেকে জুম করে কিন্তু স্কোপ হেডশট কিন্তু মেরে দিলাম এখানে সুন্দরভাবে। তো এখান থেকে কিন্তু আমার প্রায় 6 কিল হয়ে গিয়েছে। তো উপরে একটা প্লেয়ার নামে, তো এখান থেকে কিন্তু আমি উপরে চলে যাই ডাইরেক্ট ইউএমপিটা হাতে নিয়ে। তো প্লেয়ারটা কিন্তু আমি সুন্দরভাবে হেডশট মেরে ওয়াইপ আউট করে দিই, তার স্কোয়াডে একাই বেঁচে ছিল। আর সামনে নিচে দেখি যে প্লেয়ার কিন্তু সুন্দরভাবে বসেছিল, তো তাদের কিন্তু আমি পুরো মনে করছি হেডশট মেরে কিন্তু নক করে দিয়েছি। আর স্কোয়াডটা কিন্তু ওয়াইপ আউট হয়ে গেছে। তো এখানে কিন্তু টোটাল আমার 10 কিল হয়ে গেছে। তো সামনে আরও একটা স্কোয়াড থাকে, তো স্কোয়াডদেরকে মারার চেষ্টা করতেছিলাম। তো দেখি একটা স্কোয়াডের টিমমেট কিন্তু নক হয়ে গিয়েছে। তো এখান থেকে কিন্তু কনফার্ম হয়ে যায় আর আমার 11 কিল হয়ে যায়। তো এখান থেকে কিন্তু একটু সামনে যেয়ে দেখি যে আরেকটা প্লেয়ার এখানে কিন্তু প্যাক হয়েছিল, তো তাকে আমি পিছন থেকে গিয়ে মেরে দিই। আর এখানে কিন্তু আমার টোটাল 12 কিল হয়ে যায়। তো সামনে একটা প্লেয়ার কিন্তু আমাকে কিছু ড্যামেজ দিল, আর সামনে থাকা প্লেয়ারটা কিন্তু আমি মারতেছিলাম, তখন কিন্তু M10 দিয়ে আমাকে ভালো একটা ড্যামেজ দিছে। তো আমি আবারও তার সাথে ফাইট করতে গেছিলাম, তখন দেখছি আমার অবস্থা খারাপ করে দিয়েছে। তো এখানে একটু বসে কিন্তু মেডিকেট করতেছিলাম। তো সামনে গিয়ে কিন্তু আমার টিমমেট তাকে খুঁজতেছিল কোথায় লুকিয়েছিল। তো এখানে কিন্তু আমি দেখে ফেলেছি, তো আমি এখানে রিস্ক নিতে যাই না, তো আমার টিমমেটটাই মেরে দেয়। আর এই ছিল আজকে ভিডিওটা, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব কর, লাইক কর।